বৈচিত্র্যময় মৌলভীবাজার জেলার Sreemangal উপজেলায় আমরা রয়েছি আজকে ফরেস্ট এবং রাবার বাগান এবং চা বাগানের মাঝখানে। এই সময় পাতা ঝরার সময় আপনি আমার সাথে থাকলে বুঝতে পারবেন এই ভিডিওটা প্রায় এক ঘন্টার মতো হবে। এই জায়গাটায় কত কিছু রয়েছে, ফরেস্ট সহ অনেক কিছু আমরা তুলে ধরার চেষ্টা করব। এবং আপনার আমার সাথে আজকে বেশ কিছু গেস্ট রয়েছে, তাদের সাথে আপনাদের আমি পরিচয় করিয়ে দিব। এবং জায়গা সম্পর্কে জানতে গেলে সাথে থাকতে হবে। যারা ধৈর্যশীল প্রকৃতি প্রেমিক তারা থাকবেন, আর যারা ছোট শর্ট ভিডিও দেখেন তারা সরে যাবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য।
করে দিলেন ভিডিও তো শুরু এক সেকেন্ড পরে।
আমাদের গারো সম্প্রদায়ের আমাদের হেভেন মামা, উনি হচ্ছে হেভেন তজু। এখানে আসলে উনার মাধ্যমে আপনাকে পুরা জায়গাটা ঘুরতে হবে। জায়গাটার ভিউটা হচ্ছে অসাধারণ। তারপর রয়েছে আমার সাথে শাকিল আহমেদ, ওনার একটা ফেসবুক পেজ এবং টিকটক চ্যানেল, জনপ্রিয় একজন মানুষ, এবং একটা ইউটিউব চ্যানেল রয়েছে ক্যাপ্টেন শাকিল নামে, তাই তো?
করলাম ভিডিও
ভাই হচ্ছে রবিউল ইসলাম। ফ্রিতে চা খেতে চাইলে স্টেশন যেতে হবে সেই রবিউল ভাইয়ের চার দোকানে। দোকানটার নাম কি?
বিসমিল্লাহ ক্যান্টিন।
বিসমিল্লাহ ক্যান্টিন। হচ্ছে নামটা বলো।
মোহাম্মদ জাহাদুল ইসলাম নজির খান।
তোমার ফেসবুক আইডি বা কি চ্যানেল?
আমার ফেসবুক আইডি আমার নামের নাম দিয়েই খোলা।
হ্যাঁ, তা আজকে আমরা এখানে থাকবো, সবাই একসাথে যাব। আপনাদের মতো আপনার ভিডিও তৈরি করেন, সাথে থাকুন।
ক্যাপ্টেন ক্যাপ্টেন কি ক্যাপ্টেন মানে কি?
ক্যাপ্টেন মানে লিডার।
এই আমরা যদি এই পাশটায় চাই, সো বিউটিফুল। আমরা যদি একটু পুরা জায়গাটা একটু ল্যান্ডস্কেপে করি এবং জায়গাটা যদি আমরা, আমার সাথে কারা রয়েছে, আমরা সবাই একসাথে রয়েছি। হাসান, আমরা এই পাশ নামছি, আমরা এই পাশটা যদি দেখি সবুজের প্রান্ত এবং খুবই রিক্সে নামছি, এর জন্য আপাতত একটু স্টপ রাখবো আমরা, না সাথে থাকুন। লাল মাটির পাহাড় আমার সাথে অনেক রয়েছে। ও মাই গড, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। এই জায়গা দেখলে আপনি ভাব বলবেন যে জায়গা না গেলেই নয়, কত সুন্দর জায়গা, অসাধারণ অসাধারণ, মাশাআল্লাহ। রাস্তা যাচ্ছি সেটা একটু দেখানোর চেষ্টা করছি। শিকড়, ঘাস, মাটি, পাতা সব কিছু মিলিয়ে এই এখন আমরা ন্যাচারাল ফরেস্টে ঢুকে যাব, সাথে থাকুন। পানি রয়েছে, আমরা যেহেতু খালি পাও আমাদের টেনশনের কিছু নেই। একেবারে মানে একটু রাস্তা তৈরি করে নেওয়া আর কি, এভাবে যেতে হবে।
যেতে গেলে যা করণীয় সেটাই আমরা করছি এখন। প্যান্টটা উপরে তুলে নিলাম। এই দেখুন পুরা অনেক পানি, মামা সামনে আছে, আমরা সবাই নামছি। এই যে মোটামুটি ভালো পানি রয়েছে, অনেকে ছবি তুলতে ব্যস্ত, আমরাও যাওয়াতে ব্যস্ত। রাস্তা নেই, আগে বলেছিলাম পাহাড়ি ফুল রয়েছে। মামা হাঁটছেন আগে, আমরা তার পিছে পিছে অনুকরণ করছি। দর্শক, এটা হচ্ছে কুল বড়ই, যদি আমার এখনো পোস্ট করা হয় নাই, পাহাড়ি বড়ই আর কি। আমরা আজকে খেয়ে দেখাবো, সাথে থাক। সায়ের রাজধানী শ্রীমঙ্গলে আপনারা স্বাগত জানাইলাম। আমরা এই মুহূর্তে ফরেস্টে ঢুকে গেলাম, আর কিছুক্ষণ পরেই আপনারা বুঝতে পারবা যে আমরা বৈচিত্র্যময় মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল উপজেলায় কে লাগে এতটা সারা বিশ্বে এত জনপ্রিয়, ও ফরেস্টে আমরা ঢুকে যাইরাম। আপনারা সাথে থাকুন। আমরা এখন আপনারা যেটা দেখাইমু, এটা বেত গাছ হলো, এটা একটু ব্যতিক্রম, এটা গল্লা বেত। এটা দিয়েই সেই ফার্নিচার বানানো হয়, যে সুপার সেট আপনার বাড়িতে রয়েছে, এই সেই বেত গাছ, মানে বল্লা গল্লা বেত। এটা কিন্তু বেত গাছ না, এটা গল্লা বেত, এটা জালি, আরেক রকমের জালি। তো ধন্যবাদ। ও দেখুক, এখন আমরা ও ঢুকে গেলাম রিজার্ভ ফরেস্টে। বুঝতে পাররা বিভিন্ন রকমের পাখি ডাকরা কিচিরমিচির কইরা। আর যদি আমরা ন্যাচারাল ভিউ দেখতে চাইরা তো ও লোকে থাকুন, তো বুঝতে পারবো আমরা কোন জঙ্গলে আপনারা নিয়ে যাইরা। আমি একটু সাথে থাকুন। পুরাও জঙ্গল যে জঙ্গলও হচ্ছে কালীবাস। আপনারা কালীবাস আগে নাম শুনছেন কিনা জানি না, এটা পুরাটা হচ্ছে কালীবাস। তো এই কালীবাস যারা আগে দেখেছেন তারা বুঝতে পারবেন, আর যারা দেখেন নাই তাদের জন্য এটাই সুবর্ণ সুযোগ। ধন্যবাদ, সাথে থাকুক, আরও বিভিন্ন জিনিস দেখতে পারবা। আমরা ও সামনে থাকি, ও যাইরামও ফেস্টনি গুহার মধ্যে ঢুকার মধ্যে। এখন সাড়ে বারোটা বা একটা বাজে, কিন্তু কিছুক্ষণ পরেই আমরা কিন্তু গুহার ভিতরে ঢুকে যাই। ও হচ্ছে কালীবাস। ওই দেখুন কোন জায়গায় আমরা ঢুকছি। আপনারা এনে আইতে চাইলে হ্যালো শ্রীমঙ্গলের সাথে যোগাযোগ করবা, তাহলে আমরা আমরা আপনারা নিয়ে আইমু আমাদের হেভেন মামার মাধ্যমে। হেভেন মামা হচ্ছে গারো সম্প্রদায়ের লোক, খুবই ভালো, এবং যেহেতু ওনার বাড়ি এখানে, ওনার বাড়িতেই আপনাদের খাওয়া দাওয়া সব কিছু হবে। এর জন্য আইতে হইব হেভেন মামার মাধ্যমে এবং হ্যালো শ্রীমঙ্গলের সহযোগিতায়। সাথে থাকুক কা। ও পাখিটা গেল গিয়া, বনমুরুক বনমুরুক ছিল, আপনার দেখাইতে পারলাম না, কিতা কইতাম। ও দেখুন ওদিক দিয়ে বনমুরুকটা গেল গিয়া, দুঃখিত আমি দেখাইতে পারলাম না আর কি। ওদিকেও যাওয়া যায়, তো ওদিকে সবাই যায় না আর কি, যারা বুঝছেন তো কারা যায় না ওদিক দিয়া। ওখান দিয়ে অনেকে উপরে উঠরা বোঝা যায় যারা কাজ করুন। এছাড়াও মনে হয় কেউ কেউ উপরে উঠুন। ও জঙ্গলে মঙ্গল, ও হচ্ছে সামনে জঙ্গল, কুয়ার মতো রাস্তা আছে, ওদিকেও যাওয়া যায়। আমরা অবাই যাইমু, আপনার সাথে থাকুক কা। দিয়েও রাস্তা আছে, তো আমরা অবাই যাইমু।
এখন আমরা অবাই দিয়া যাই, বুঝছেন নি? দেখুন কি জঙ্গল, এটা ন্যাচারাল ফরেস্ট, কালাছড়া ফরেস্ট।
না, চাউতলি।
বৈচিত্র্যময় গাছের একটা সন্ধান পাইলাম অনেক ধরনের। ও আপনারা যারা অ্যাডভেঞ্চার প্রিয় বা ঘুরতে ভালোবাসেন, এবং আমরা কিন্তু খালি পায়ে আসছি, কারণ মাটির থেকে আমরা এক প্রকার শরীরে যেমন অক্সিজেন নিচ্ছি, সে মাটি থেকেও কিন্তু আমরা শরীরের প্রোটিন পেয়ে থাকি, স্বাস্থ্যের জন্য খুবই ভালো। তো হাঁটছি আমরা, অনেকক্ষণ ধরে হাঁটছি, আমরা স্কিপ করে করে আপনাদের দিচ্ছি না, তো এতক্ষণে দেড় ঘন্টা হয়ে যেত আর কি। এদিকেও যাওয়া যায়, যাই আপনার সাথে থাকুন। দেখুন কত বড় বাঁশ। ও দেখুন, এটা হলো পিপিলিকার বাসা। ও বাসার ডিম দিয়া, ডিম ফালাই দিলা পানিত, পরে কিন্তু মাছ ধরুন জাল মারি দিলে অনেক মাছ উঠে। এটার ভিতরে এখনো পিপিলিকা আছে, ওই দেখুন। তো এটা কিন্তু সহজে দেখা যায় না, হয়তো ঘূর্ণিঝড়ের নিচে পড়ে গেছে। আজকের মেন যে মামা তাইন যাইরা চা হাতে লইয়া, সামনে গিয়ে আমরা চা খাইমু। আমরা যাইরাম একেবারে সুন্দরভাবে মামা দাঁড়িয়ে রয়েছে। হচ্ছে পাহাড়ি পান, অনেকটা পান গাছের মতো দেখলেও এটা পানটা খাওয়া যায় কিনা জানি না।
না,
এটা লত দিয়ে আমরা যেটা জানি যে সমুদ্রে নাকি মাছ ধরে এক প্রকার, বা তার কাজে ব্যবহার হয়। এই জঙ্গল থেকে এই লতটা সংগ্রহ করে, অনেকটা পান গাছের মতোই। আমরা যেদিকেই দেখি শুধু জঙ্গল আর জঙ্গল। আমার সাথে ক্যাপ্টেন শাকিল, কেমন লাগছে শাকিল?
জি, অনুভূতি ভাষায় প্রকাশ করার মতো না। এখানে একটা আশ্চর্য রকমের একটা ফুল দেখলাম। এই ফলটা নাম না জানা ফল, কিন্তু অনেক সুন্দর,
বাহ চমৎকার।
অনেক সুন্দর।
কেমন লাগছে রবিউল ভাই?
খুব সুন্দর।
হুম, কেমন লাগছে?
অসম অসম মাশাআল্লাহ, সুবহানাল্লাহ বলা দরকার।
তখন জঙ্গলের যাওয়ার রাস্তা, এটা পাহাড়ে উঠা যায় আর কি, আমরা উঠলাম না পাহাড়ে, আপনার সাথে থাকুন। পাহাড়ের একটা ব্যতিক্রম ফল দেখে থমকে দাঁড়ালাম, আমি নিজেও জানি না এই ফলটার নাম কি। মামা, আমার মনে হয় এটা কোনো পাখি খেয়েছে, এরকমের সুন্দর ফল। আমি তো সত্যি অসাধারণ একটা জিনিস দেখলাম।
নাম শেষ লাগে।
হ্যাঁ, আমার কাছেও মনে হচ্ছে এটা কফি সম্ভবত। হ্যাঁ, কফির মতো।
না, কফি না। হ্যাঁ, কফির মতো।
কফি তো সবুজ থাকে, পাকলে কি,
না, এইভাবেই একটা আছে হলুদ রঙের, একটা আছে লাল।
কিন্তু মামা পাতাটা কিন্তু কফির মতোই।
না, পাতা তো হইতে পারে কফির মতো, কফির মতো, কিন্তু ফলটাও কফির মতো, কিন্তু কফি না।
কফি না, কফির মতো দেখতে কিন্তু কফি না। পড়ে আছে যেটা, এটা একটা উদ্ভিদ জাতীয়, কিন্তু এটাই আমরা ঢেঁকি শাক হিসাবে যেটা খাই এইরকমের এই গাছটা, এটা অনেক বড় হবে। হ্যাঁ, এই হচ্ছে চিরল চিরল পাতা, জঙ্গলে আসলে এগুলি দেখা যায়। খুবই সুন্দর লাগলো, তাই আপনাদের সামনে দুই সেকেন্ড তুলে ধরলাম। এটা হচ্ছে সিংলা বাঁশ, এটা বাঁশ না, এটা সিংলা বাঁশ, অনেকে লক্ষ্মী বাঁশও বলে। এটা আপনার হচ্ছে ঝাড়ু গাছ, ঝাড়ু গাছের সেই গাছ আর কি। এখন আগে আপনাদের দেখেছিলাম মাটিতে পড়ে থাকতে, সেই পিপিলাকা দেখেন গাছের উপরে কত উপরে রয়েছে দেখুন।
পাহাড়ি ফুল পারে বনগরু, আসলে এটা মানুষেরই গরু। ওই তখন গুল পাতা যেটা সুন্দরবনে আমরা দেখি এখানেও রয়েছে। একেবারে পাহাড়, যে পাহাড়ের মতোই, পাহাড়ের প্রকৃতি পাহাড়ের মতো থাকতে দেই। পাখির কিচিরমিচির এক অন্যরকম রকমের অনুভূতি এনে দেয় মনে। সেই বনডুগি আমরা এখন এখান থেকে কালেকশন করব।
বন্ডুগি, ও সরি, না সমস্যা নাই,
হ্যাঁ, বনডুগি বনে থাকে, তো এটা আসলো এখন বিলুপ্তির পথে। ধন্যবাদ। এই হচ্ছে আমরা যে ঢেকি শাক খাই সেই ঢেকি শাক, খারে ফুল। তাই এই জায়গায় এসে খুবই আনন্দিত, তাদের উদ্দীপনা আসলো, আমার কাছে ভালো লাগছে। আর রবিউল ভাই তো একেবারে একাই একশো।
লাগতো না বাস
কোন গাছ? বন সেগুন।
নদীর আগে আমরা তুলি।
আমরা ওদিকে না গিয়ে আমরা অবাই যাই, কোন দিকে যাইলাম তার আমরা পাইব কিনা সন্দেহ আছে। সেই মুলি বাঁশ যেটা সবাই এখান থেকে কালেকশন করে, পরিচিত, সবার পরিচিত।
পরিচিত বাস।
পাতা এই যারা রয়েছে ওইখানে সুন্দর আগর গাছ। কিছু একটা দেখেছি, একটু সাথে থাকুন, সম্ভবত হরিণ। হরিণ হরিণ অনেক দূরে, হরিণ চলে গেছে মনে হয়, অনেক দূরে ছিল।
লোড হয়ে গেছে এক দূরের কথা।
খুব সুন্দর একটা ফুল,
আরে পাঁচ তারিখ তো এরা
আসলে
একটা গাছ, ছত্রাক গাছ, সুন্দর, শুধু বনায়ন।
এই যে ডেকি শাক, হাঁটতে হাঁটতে বুঝলাম এত গাছ, এত উদ্ভিদ বিভিন্ন প্রকারের, আর ঠিক এই ঘন জঙ্গলের মাঝখানে এখানে আবার একটা বসার স্থান আছে দেখা যায়।
আমাদের এখন এই জায়গা বসে চা পানের সেকশন, আমরা মনে করব এখানে একটু বসেন, বসে চাটা খান। রবিউল ভাই, আপনি নিজে চার কারিগর, কেমন হয়েছে চাটা?
অনেক ভালো হয়েছে ভাই,
আপনি যে চা খাচ্ছেন এই অনুভূতিটা কি?
অনুভূতিটা খুব ভালো লাগতেছে ভাই এখানে চা খাইয়া।
শাকিল, তোমার অনুভূতি কি ভাই?
আমার অনুভূতি আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আপনি কেমন জায়গায় দাঁড় করান, কৃতজ্ঞতা ভাই আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
ফাইন ভাই, অনেক অনেক
সবাই চা খাচ্ছে, আমি সবাইকে একসাথে বলেন, চা এইখানে বসে, এই গভীর জঙ্গলে বসে চা খাওয়ার তৃপ্তিটা একটু বলেন।
আসলে আমরা তো চা খাই, সব সময় খাই, কিন্তু আসলে এই যে প্লেসে যে চা খাওয়াটা, এখানে এটাকে অমৃত মনে হচ্ছে। আর চতুর্দিকের যে ভিউ, দৃশ্য, সেই সাথে কি বলবো আসলে ভাই, ভাষায় প্রকাশ করে এগুলো আসলে মুখে বলে বোঝানোর মতো না।
আপনাদের একটু বলে রাখি, এই চা সহ চার ফ্লাক্সটা আমাকে দিয়ে গিফট করেছেন আমার ভিডিও দেখে।
অসাধারণ, অসাধারণ।
ওনার নাম হচ্ছে মুজিদ ভাই, ফয়সাল নামে অনেকে পরিচিতি, এবং ওনার দোকানের নাম হচ্ছে গ্রিন হিলস টি।
এটা হচ্ছে এই যে এখন একটা টি ভ্যালি রেস্টুরেন্ট আছে না, ওনার এই দোকান, ওনার ওখানে ওনার সব।
হ্যাঁ, ওহো, চার ফ্লাক্সটাতে আসলে যে আপনি চা ভরছিলেন কিন্তু না হয় দুই আড়াই ঘন্টা আগে হবে, কিন্তু বিশ্বাস করেন ভাই এখন অনেক গরম রয়েছে চা।
হ্যাঁ হ্যাঁ, আমি ফয়সাল ভাইকে অনেক ধন্যবাদ জানাই, উনি আমাকে ভিডিও দেখে গিফট করেছে।
ফ্লাক্সটা খুব ভালো।
কি পাই না পাই, এই যে গিফট পাই মাঝে মধ্যে, এর জন্য অনেককে শুভকামনা, আপনার জন্য শুভকামনা। ভালো থাকবেন। কষ্টময় জীবন, পাহাড় থেকে লার্কি নিয়ে যাচ্ছে পরিবারের প্রয়োজনে মহিলারা নিজেই কিন্তু পাহাড় থেকে কষ্ট করে লার্কি নিয়ে যাচ্ছে।
দূর থেকে তুললেন একটা, দাঁড় থেকে তুললেন,
অনেক দূর থেকে তুলছি আমি, ধন্যবাদ।
কাপ নামাও।
ঠিক আছে, এদিকে যাও,
কোটি টাকার গাছ,
ঠিক আছে এটা।
আতর গাছ, ডুগির মতো, এটা আরেকটা ডুগি, এটা কচু শাক আর কি। এর সামনে এগুলি সাজিয়ে রাখে দেখুন, পাহাড় থেকে সংগ্রহ করে এক প্রকার কচু। বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়, কিন্তু এই দেখুন এই বৃক্ষর ফল নাই, এভাবে দাঁড়িয়ে রয়েছে। দর্শক, ভালোবাসার প্রতিদানে দেখুন একটি গাছ তার বাঁশের সাথে তার সম্পর্ক রেখে বাঁশ এবং গাছ একসাথে দাঁড়িয়ে রয়েছে যুগান্তরে।
বাস গাছে তো মারি।
এখন এই সেই কালীবাঁশ আবারও পেয়ে গেলাম। জঙ্গল যেরকম হওয়া দরকার সেইভাবেই আছে। দেখুন কত, এখান থেকে দেখলে মনে হতে পারে যে আপনার জন্য হয়তো কেউ একটা গেট সাজিয়েছে। এখানটায় দেখুন মনে হবে যে কেউ গেট সাজিয়েছে, বাঁশের যে আলপনা, সেই আলপনা দিয়ে এমনভাবে সাজানো, এটা আপনি এখানে না আসলে কোনোদিনও বুঝবেন না কত সুন্দর এই জায়গাটা। আমি দেখছি আর অবাক হচ্ছি। ভয় বাদ দিয়ে একটু ভিতরে ঢুকলাম। ও মাই গড, সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ, এটা কিছু বলার অপেক্ষা রাখে না।
দেখো কত সুন্দর দেখছো নিয়ে, এনো এনো এনো
এই জায়গায় আল্লাহর যে নিয়ামত কত সুন্দর, সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ।
তুমি আমার ঘুরিয়ে ঘুরিয়ে ভিডিও তুলেছি, একটু হারো, ঠিক আছে নি?
এই জায়গাটা আমরা পরিপাশটা একটু দেখি, মানে কি বলবো আপনাদের, এটা ভাষায় প্রকাশ করার মতো না। দেখুন জায়গাটা কত সুন্দর, সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ।
এটা মরে গেছে, এটা ছবি হলো
কেমন লাগছে ভাই আপনার কাছে এখানে এসে?
অনেক ভালো লাগছে, অনেক।
দিলে আমার দুটো তুলো বাড়ি
কেমন
এখানেই থেকে যাব।
বলে যাই।
লাগছে ভাই শাকিল?
আসলে ভাই কি বলবো, এতটা সুন্দর এই জায়গার ভিউটা কল্পনার বাইরে, স্বপ্নেও এত সুন্দর জায়গা দেখি নাই।
ধন্যবাদ।
হ্যালো শ্রীমঙ্গলকে যে আবিষ্কারের মধ্যে মাধ্যমে যেসব জায়গা উপস্থাপন করে আর আমাদেরকে দেখায়, সেটা আসলে মানে আমরা এই পয়সা খরচ করেও পাবো না। নিঃস্বার্থভাবে যে হ্যালো শ্রীমঙ্গল আমাদেরকে এত সুন্দর সুন্দর জায়গা প্রোভাইড করে, এই জন্য হ্যালো শ্রীমঙ্গলকে অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।
নজির ভাই কেমন লাগছে?
হ্যাঁ, অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ। আর বিশেষ করে এই নাম কি, হ্যালো শ্রীমঙ্গলকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে এই জায়গাটা দেখানোর জন্য।
হ্যালো শ্রীমঙ্গল
আপনারা আমার ডাকে সাড়া দিয়ে এখানে এসেছেন, এই জায়গাটা এত সুন্দর, মাশাল্লাহ, আল্লাহর নিয়ামত যে কত সুন্দর হয় এই জায়গাটা আসলেই বোঝা যাবে।
ভিডিও করবো
তো আপনারা আসবেন হ্যালো শ্রীমঙ্গলের মাধ্যমে, অবশ্যই আপনাদের আমরা নিয়ে আসবো ইনশাল্লাহ।